আজ আপনাদের দেখাতে চলেছি এরকম প্লাস্টিকের ঝুড়ি বা বাকেট দিয়ে বাড়িতে টব বানানোর অতি সহজ এক পদ্ধতি। প্রথমে এরকমভাবে টেপ মেরে নিতে হবে। ঝুড়িতে ভালোভাবে তেল মাখিয়ে নিতে হবে। এক্ষেত্রে সর্ষের তেল হলে বেস্ট রেজাল্ট পাবেন। নদীর বালি নিতে হবে 3 ভাগ, আর 1 ভাগ নিতে হবে সাধারণ সিমেন্ট। ভালোভাবে সিমেন্ট আর বালি মিশিয়ে নিতে হবে। এবারে অল্প করে জল দিয়ে মেখে নিন। একটি অন্য পাত্রে অল্প করে সিমেন্ট গুলে নিতে হবে। ঝুড়ির ভেতর দিকে ভালোভাবে এটা মাখিয়ে দিন। এবারে সিমেন্ট মিক্সচার দিয়ে দিন। চেপে চেপে সুন্দরভাবে টবের শেপ দিতে হবে। এবারে 1 ঘন্টা ওয়েট করুন। এইভাবে ছিদ্র বা টবের ড্রেনেজ হোল বানিয়ে নিতে হবে। এবারে শুকিয়ে যাওয়ার অপেক্ষা করুন। এখন এটা বেশ ভালোভাবে শুকিয়ে গেছে। এইভাবে সহজেই টবটি বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর টব তৈরি হয়ে গেছে। এরকম টব বানানোর পর 3-4 দিন জলে ভিজিয়ে রাখলে এদের আয়ু অনেক বেড়ে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।